ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, তাকে আমরা সবাই চিনি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, আপনি কি মনে করেন যে তার পিতামাতার অবদান ছিল না? তিনি তার প্রচেষ্টাতে ইমাম হয়েছেন। ছোট্ট ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, তার বয়স মাত্র যখন কয়েক বছর, তখন তার পিতা মারা যান। তার পিতাও একজন আলেম ছিলেন। তিনি মৃত্যুশয্যায় যখন, তখন ছেলেকে ডেকে বলেছিলেন যে আমি তোমাকে মানুষ করার জন্য তোমার মায়ের হাতে এক লক্ষ দিরহাম দিয়ে যাচ্ছি, এবং মনে রেখো এই এক লক্ষ দিরহামের মধ্যে আমার জানা মতে কোনো হারাম, এমনকি কোনো সন্দেহজনক কোনো সন্দেহজনক উপার্জনের মধ্যে নেই। এটার দ্বারা কি বুঝিয়েছেন? এটাও কিন্তু আমাদের সচেতন হওয়া উচিত। সন্তানের জন্য আমরা বহু কিছু কোটিপতি বানিয়ে যেতে চাই, কিন্তু এই এই উপার্জনটা কোথা থেকে? কারণ এই হারাম উপার্জনের অবশ্যই প্রতিক্রিয়া আছে, হারাম উপার্জনের প্রতিক্রিয়া আছে। ওই মাসালায় আমি যাচ্ছি না যে বৈধ হোক অবৈধ সন্তানরা খেতে পারবে কিনা, ওইটা আলাদা চ্যাপ্টার। কিন্তু আমাকে মনে রাখতে হবে উনি আলেম মানুষ, উনি জানতেন যে হারাম উপার্জনের একটা প্রতিক্রিয়া সন্তানদের উপর হতে পারে। ওই জন্য স্পষ্ট বলে গেছেন এখানে আমার হারাম তো নেই, এমনকি সন্দেহজনক কোনো লেনদেন আছে এটা আমার জানা নেই। এই সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একটা পর্যায়ে ছোট থাকতেই তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। সন্তান দৃষ্টিশক্তি হারালে মায়েদের কি অবস্থা হতে পারে, একটু খোঁচা লাগলে কি অবস্থা হয় আপনি তো জানেন। সেখানে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, এত কান্নাকাটি, এত দোয়া করতেন, বারবার আল্লাহ তাআলার কাছে যেতেন, আল্লাহ আমার সন্তানের দৃষ্টিশক্তিটা ফিরিয়ে দাও। এক রাতে মা স্বপ্নে দেখছেন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলছেন যে যে সন্তানের জন্য তুমি এত কান্নাকাটি করছো, আল্লাহর কাছে চাচ্ছ, তার দৃষ্টিশক্তি যাতে আল্লাহ ফিরিয়ে দেন, তোমার সন্তানকে আল্লাহ তাআলা তার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছেন তোমার অধিক কান্নাকাটি এবং দোয়ার কারণে। সকালে উঠে দেখেন বাস্তবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন।